এই একটা থাকছে মাত্র 1650 টাকা। জি, 1650 টাকার দোলনা, তাও আবার কি আপনার চাকা পাবেন খুব সুন্দর মশারি সহ।
1650 টাকায় দোলনা, মশারি সহ।
আর এটার মধ্যে কিন্তু দুইটা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা দোলনা।
আচ্ছা আচ্ছা, 1650 টাকায় মশারি পাচ্ছেন।
হ্যাঁ, মশারি সহ দোলনা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আসসালামু আলাইকুম, চলে এসেছি দোলনার কালেকশন নিয়ে। আমরা আজকে দোলনা একদম পাইকারি দামে দেখাবো, পাইকারি দোকান থেকে আপনাদের জন্য। আছি টুইঙ্কেল শপে। টুইঙ্কেল শপ থেকে দেখাবো এই দোলনাগুলো। আর টুইঙ্কেল শপ 2 ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 3 মোদি মার্কেট, থার্ড ফ্লোর, ঠিক আছে, তৃতীয় তলা হবে।
জি, এটা হচ্ছে থার্ড ফ্লোর, মানে তৃতীয় তলায় হবে। আর এই দুটো হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, অনলাইন নাম্বার।
অনলাইন নাম্বার,
যারা অনলাইন অর্ডার করবেন এই দুটো নাম্বার অর্ডার করবেন। যারা এসে নিতে চান, পাইকারি নেবেন বা খুচরা নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে করবেন।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
দেখাবো কিছু জিএস এর দোলনা, তো এগুলো কিন্তু একদম আপনার কোয়ালিটি সম্পন্ন হবে। দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু বেডও আছে।
জিএস এর দোলনা, ঠিক আছে।
জি, বেডও আছে, অ্যাসেসর কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো দোলনার যতগুলো কোয়ালিটি আছে বা যতগুলো ডিজাইন আছে সবই কিন্তু আমার কাছে পাবেন। তো আজকে মূলত দেখাবো একটা প্যাকেজের দোলনা। এই যে দেখতে পাচ্ছেন, একটা পাবেন হচ্ছে গিয়ে বেড, দুইটা পাবেন হচ্ছে গিয়ে কোল বালিশ, একটা পাবেন মাথার বালিশ, এবং একটা পাবেন হচ্ছে এই যে কত সুন্দর খেলনা, এটার সাথে পেয়ে যাবেন।
মাথার বালিশ, ম্যারিকো,
এছাড়া পাবেন কিন্তু দেখতে পাচ্ছেন খেলনাটা পেয়ে যাবেন।
এই দেখেন এটার সাথে এটা পাবেন।
জি, এছাড়া কিন্তু তিনটা কাঁথাও পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তিনটা কাঁথাও কিন্তু এই প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্যাকেজের সাথে তিনটা কাঁথাও পেয়ে যাবেন,
এই যে দেখেন কত সুন্দর কাঁথাগুলো কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন।
ঠিক আছে।
এই যে দেখেন, এছাড়া কিন্তু একটা সবচেয়ে প্রয়োজনীয় যেটা রেক্সিন, এই রেক্সিনটাও কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্যাকেজের সাথে আপনারা এরকম একটা ভ্যাকসিনও পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন, হ্যাঁ, এই রেক্সিনও এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তো এই দোলনাটা মূলত হচ্ছে গিয়ে আপনার জিএস এর, এটা কিন্তু খুব সুন্দর, অনেক হেভি, প্রায় 18 থেকে 20 কেজি একদম ইজিলি আপনারা এটা বহন করতে পারবেন।
ঠিক আছে, ক্যারি করতে পারবে।
জি, আর এটা কিন্তু নিচে কিন্তু, হ্যাঁ জি, আর এটা কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর আপনার এখানে একটা কাপড় দেওয়া আছে বাস্কেটের মধ্যে, কাপড় চোপড় যে কোনো জিনিস বাচ্চাদের এখানে রাখতে পারবেন।
আচ্ছা, এটা 18 থেকে 20 কেজি ক্যারি করতে পারবে, ঠিক আছে। বাস্কেটের মতো দেয়া আছে, হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন এখানে, ঠিক আছে।
জি, এছাড়া কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা চাকা হবে, চারটা করে চাকা পাবেন এগুলোর সাথে।
আচ্ছা,
তো চাকাগুলো কিন্তু মূলত আমরা এগুলো ইনটেক রাখি, যেহেতু চাকাগুলো দিলে দেখা যায় যে চাকাগুলো আপনার ঘষা একটু কালো হয়ে যেতে পারে, সেখানে আমরা চাকাগুলো ইনটেক রাখি।
ইনটেক রাখা হয়, ঠিক আছে,
জি, এই যে দেখেন দুইটা করে চাকা পাবেন হচ্ছে কি আপনারা লক চাকা। এগুলো আমরা একদম ফিটিং করে ইনটেক দিয়ে দেবো আপনাদের, যেহেতু আমাদের ইনটেক বক্স থাকে।
ওকে,
তো এরকম চাকা পেয়ে যাবেন, চাকা সহ এগুলো বেড পেয়ে যাবেন। আর এটা কিন্তু মূলত মশারি সহ, এই যে দেখেন চাইলে এটা খুলে আপনারা এইভাবে মশারি দিয়ে দিতে পারবেন, এই যে
ঠিক আছে, মশারি সহ। আচ্ছা, বাচ্চাটাকে ঢেকে রাখা যাবে এভাবে মশারি দিয়ে,
একদম মশারি দিয়ে ঢেকে রাখতে পারবেন।
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর এরকম মশারি দিয়ে কিন্তু আপনারা ঢেকে রাখতে পারবেন। তো এরকম যদি আপনারা প্যাকেজ নিতে চান প্যাকেজও নিতে পারবেন, যদি শুধু দোলনা নিতে চান শুধু দোলনা নিতে পারবেন। তো প্যাকেজটা আমরা দিচ্ছি একদম রিজনেবল অফার প্রাইসে চলছে, মাত্র 3500 টাকা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কাঁথা, ম্যারিকো, এটার মধ্যে যা যা থাকছে সব সহ, ঠিক আছে।
জি, মেরিগো রাউন্ড যা সব সহ মাত্র 3500 টাকা। তো এটা হচ্ছে এই ডিজাইনটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেম এটার মধ্যে কিন্তু কালার পাবেন দুইটা, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে স্কাই।
ব্লু।
তো এরকম কিন্তু আমাদের এছাড়া কিন্তু অনেক জিএস এর দোলনা আছে।
আচ্ছা, এটায় যা যা পেয়েছেন সেম সব কিন্তু এটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি জি, তো এরকম আর কিন্তু এগুলো কিন্তু মশারি সহ দুটো কিন্তু খেলনাও আছে এখানে দেখতে পাচ্ছেন ঝুলানো।
ওকে,
যখন আপনার মশারি থাকবে মশারির ভিতরে কিন্তু এরকম দুটো খেলনাও পেয়ে যাবেন। তো মাত্র 3500 টাকা আপনারা এই পুরো সেটটা পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
ঠিক আছে।
দোলনার কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে সব জিএস এর দোলনা, একদম এসএস এর দোলনাও পেয়ে যাবেন।
জিএস এর দোলনা,
অনেকগুলো ডিজাইন আছে, যত ডিজাইনের দোলনা চান সবই কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়া কিন্তু আরো দোলনার ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এই দোকানটাই মূলত হচ্ছে আমাদের দোলনার।
দোলনার দোকান।
জি, এছাড়া কিন্তু ক্যাটালগে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইনই আমাদের কাছে পাবেন।
আচ্ছা
বললে আমরা দিয়ে দিব। যদি এগুলোর সাথে আপনারা আমরা যে জিনিসগুলো অফার দিচ্ছি এগুলো যোগ করতে চান যোগ করে দেবো আমরা।
ঠিক আছে,
এই যে দেখেন এসএস এর অনেক দোলনা আছে, সবগুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে। প্রাইস যদি একটু এগুলো একটু অ্যাভারেজে প্রাইস বলে দিতে।
জি হ্যাঁ, প্রাইস গুলো বলে দিচ্ছি। তো এগুলো যেটা থাকছে, এই একটা থাকছে মাত্র 1650 টাকা। জি, 1650 টাকার দোলনা, তাও আবার কি আপনার চাকা পাবেন খুব সুন্দর মশারি সহ।
1650 টাকায় দোলনা, মশারি সহ।
আর এটার মধ্যে কিন্তু আপনার দুইটা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা দোলনা।
আচ্ছা আচ্ছা, 1650 টাকায় মশারি পাচ্ছেন,
হ্যাঁ, মশারি সহ দোলনা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর এই দোলনা কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার পেয়ে যাবেন। তো এটা থাকছে একটা ডিজাইন, এরপরে এই একটা ডিজাইন থাকছে, এটা থাকবে মাত্র আপনার 3000 টাকা। এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক ডিজাইন আছে।
3000 টাকা। আচ্ছা, পিঙ্ক কালার, লক করে রাখা যাবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা আবার আপনি কিন্তু লক করে রাখতে পারবেন এখানে, যেন বাচ্চাটা না চলে যায়। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চাকা অবশ্যই পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে চাকা পাবেন। আর এগুলো হচ্ছে মাত্র 3000 টাকা।
এটার প্রাইস ছিল 3000।
জি, এরপর পাবেন এসএস এর দোলনা।
আচ্ছা, এসএসএন।
এগুলো কিন্তু পিওর রং ছাড়া একদম এসএস এর মধ্যে থাকবে, অনেক হেভি, একদম মশারি সহকারে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর কিন্তু খুব সুন্দর, জি বক্স মশারি।
এটা একদম বক্স মশারি কিন্তু, হ্যাঁ। আর এটা ডাবল মশারি।
আবার যদি আপনারা চান মশারিটা খুলে রাখবেন, পুরোটা কাপড় খুলে রাখতে পারবেন, এক্সট্রা কিন্তু ডাবল মশারি দেওয়া আছে, সেম এভাবে ইউজ করতে পারবেন।
ডাবল মশারি, এটাও ধুতে পারবেন, এটাও খুলে ধোয়া যাবে।
জি, দুইটাই ধোয়া যাবে। এটার মধ্যে কিন্তু সেম দুইটা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
ঠিক আছে,
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। তো এটার মধ্যে আছে কিন্তু এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন,
দেখেন। আচ্ছা, ওকে।
এই যে একটা, এটার প্রাইস থাকছে মাত্র 2650 টাকা।
আচ্ছা, 2650 টাকা।
জি জি, যেহেতু আমাদের পাইকারি দোকান, আমরা সবগুলো মোটামুটি বলে দেবো। এছাড়া যারা নেবেন চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি, আর এই একটা থাকছে, এটার প্রাইস থাকবে সেম প্রাইস আপনার 2650 টাকা। জি, এসএস এর দোলনা, এসএস এর দোলনা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো কোথাও আপনি 3000 টাকার নিচে পাবেন না, যত নর্মালি দেখবেন।
2650 টাকা এসএস এর।
কিন্তু আমাদের যেহেতু পাইকারি সব, আমরা দিচ্ছি কম দামে। এই একটা দোলনা দেখতে পারেন, খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর ইজিলি ডিজাইন, এই যে দেখেন।
আচ্ছা,
আর কিন্তু নিচের চাকাটা দেখেন খুব সুন্দর একদম।
আর এগুলি তো জমটম পরার কোনো সম্ভাবনা নাই।
না, এগুলো জম টম পড়বে না, 100% নর্মালি 10-12 বছর এগুলো কিছু হবে না, যদি আপনারা নিজেরা ইচ্ছা করে না ভেঙে ফেলেন।
আচ্ছা, মানে একটা, হ্যাঁ হ্যাঁ, একটা ই দিয়ে কিন্তু আপনারা লং টাইম উইলস আছে, হ্যাঁ, লক করা যাবে।
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম চাকা থাকবে লক করা। জি, লক করা চাকা এরকম প্রত্যেকটাতে পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে,
আর প্রত্যেকটা ডিজাইন যা দেখবেন আমাদের ক্যাটালগে বা ছবিতে দেবেন 100% সেম পাবেন। যদি কোনো রকম দেখেন যে রং, তাহলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর দুই সাইডে ডিজাইন করা, পুরোটাই এসএস এর। তো এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 2850 টাকা।
পুরোটাই এসএস এর। আর প্রত্যেকটার কিন্তু দুইটা কালার থাকবে, একটা স্কাই থাকবে, একটা পিঙ্ক থাকবে।
জি, স্কাই এবং পিঙ্ক।
ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে।
জি,
টুইঙ্কেল শপ 2 থেকে দেখিয়েছি, মোদি মার্কেটের তৃতীয় তলা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।